সে মানে অফিস আওয়ারের পরে আমার নিয়ে ঘুরতে যেত। আমিও যেতাম। আমার ড্রিংকস করাইতো, ঘুরতে যেত, ই করতো। তখন আমি উম, খুশি ছিলাম, ভালোই ছিলাম।
ওকে।
তারপরে না এই হইলো, ওনার ওয়াইফ যখন বাড়িতে গেছে তখন আমার আমি আর উনি একদিন ড্রিঙ্কস করছি।
হুম।
উনি ড্রিঙ্কস করলে কোনো প্রবলেম হয় না, কিন্তু আমি ড্রিঙ্কস করার পরে আমি মানে পুরো অ্যাবনর্মাল হয়ে যাই।
ওকে।
তখন আমি চিন্তা করতাম, মানে আমার সেন্সই থাকতো না। কিন্তু নাজিম, ওই নাজিমকে কল করতাম, নাজিমকে কল করে এটা করতাম ওইটা করতাম, উল্টাপাল্টা চিল্লাপাল্লা করতাম। তো ওনার ওয়াইফ যখন বাড়িতে গেছে, ওনার বাসায় আমাকে নিয়ে গেছে।
হুম হুম। এটা কি আপনি জানতেন আগে থেকে যে ওনার বাড়িতে আছে?
না, আমি না, আমি কিছু জানতাম না। আমরা কিন্তু কুড়িল বিশ্ব রোডের একটা বার আছে ওখানে থেকে ড্রিঙ্কসটা বাইরে এনে ড্রিঙ্কস করছি। এটা জায়গায় বসে ড্রিঙ্কস করার পর আমি অ্যাবনর্মাল হয়ে গেছি। পরে উনি ওনার বাসায় আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সত্যি কথা আমার সেন্স ছিল না তখন, হয়তোবা আমাদের মধ্যে ফিজিক্যাল কোনো রিলেশন আছে হয়তোবা, মানে কি আমি শিওর।
হয়তোবা, ওকে, আপনি পরবর্তীতে শিওর হয়েছেন।
হুম।
ওকে।
হয়েছে তা মানে ড্রিঙ্কস করার অনেক রাত্রেবেলা আমার মানে সেন্স একদম, আমি আমি এখানে স্যার আমি এখানে কেন? তখন বলতেছে কি যে তোমার আমার খুব ভালো লাগে, তোমার সব কিছু পারফেক্ট, আমার ওয়াইফের থেকে তুমি অনেক বেটার, এরকম করে বললো। তখন আমি খুব কাঁদতেছি যে আপনি এটা কি করলেন, আপনার সাথে আমার এটা কেন হলো, এরকম করে তখন মাইনে নিছি। নেওয়ার পরে না তখন
প্রতিটি অপরাধ এবং ভুল দাঁড়িয়ে থাকে গোপন কিছু ঘটনার উপর। আমরা সেই গোপনকে আনতে চাই সবার সামনে।
ওকে, জি বলুন তারপর।
তো রিপনের সাথে কোনোভাবে যোগাযোগ নেই, মানে আমার হাজব্যান্ড কোনো যোগাযোগ করে না, কিছু না।
হুম হুম। ওকে।
তখন আমি নাজিমকে বললাম বিয়ে করবে না, তখন ও বললো যে ভালোবাসলে যে বিয়ে করতে হবে এমন কোনো কথা আছে, তোমারটা আর আমারটা কি একসাথে ম্যাচ করে?
হুম হুম। এতদিন পরে সেটা বললো যে ভালোবাসলে কি বিয়ে করতে হবে,
কিন্তু তোমার আমার অনেক ভালো লাগে, তোমার অনেক ভালোবাসি, কিন্তু তোমার আমার বিয়ে করা সম্ভব না। তো ওরে আমি অনেক বেশি ভালোবেসে ফেলছিলাম, মানে আমি যাকেই ভালোবাসি অনেক বেশি ভালোবেসে ফেলি, কিন্তু সবাই আমার সাথে মানে বুঝতে বুঝতেই পারে না যে এরা আমার সাথে এরকম প্রতারণা করতেছে।
হুম।
তখন নাজিম ফোন দেই ফোন ধরে না, ফোন দেই ফোন ধরে না। তখন এই যে আমার যে ফ্রেন্ডরা ছিল ওদের সাথে আমি মিশলাম।
ওকে, মানে কলিগ যারা।
হুম, কলিগ ছিল, ওদের সাথে আমি মিশলাম। মিশতে মিশতে বললো যে ড্রিঙ্কস কর ভালো লাগবে। পরে আমি এক পর্যায়ে ড্রিঙ্কস করলাম। ড্রিঙ্কস করলে সত্যিই দেখলাম ভালো লাগে। মানে ওই যে নাজিমের বিষয়ে যে কষ্টটা, কিংবা আমার যে পুরা মার দিক দিয়ে কষ্ট, কিংবা হাজব্যান্ডের দিক দিয়ে কষ্ট, আমার কোনো কষ্টই নেই। পুরা দমে ড্রিঙ্কস করলাম। এমন ড্রিঙ্কস করতেছি করতেছি করতেছি, আমার মধ্যে চেঞ্জ দেখে আমার দুলাভাই আমার দিকে হাত বাড়াইলো।
ফু।
যেরকম আমার বোন অফিসে গেছে, আমার দুলাভাই হঠাৎ আমার এসে পিছন দিয়ে ধরা ধরে বললো তোর আমার খুব ভালো লাগে, তোর হাজব্যান্ড নিয়ে আমি তোরে ভালোবাসি। তখন আমি আমার বোনকে বললাম, বোন তুই কোথায়? বাসায়। বাসায় আসতে, বাসায় আসার পর আমার সতেরো হাজার টাকা ছিল, ওর কাছ থেকে টাকাটা নিয়ে আমি বাসা দেখে চলে গেলাম। তো আরেকটা মেয়ের নিলাম, মেয়েটার নাম ছিল মেঘলা। ওরে নেওয়ার পর ও আর আমি থাকতাম। তো ওখান থেকে আরো সুন্দরভাবে ড্রিঙ্কস করতে পারতাম। বাসায় কখন আসলাম কখন গেলাম, ড্রিঙ্কস করে চিল্লাইতাম, কানতাম, নাজিম নাজিম করে ওরে ফোন দিতাম, কোনো ই ছিল না। কিন্তু আমি ওখান থেকে ড্রিঙ্কস করা শুরু করলাম। ওর বন্ধু বান্ধব ছিল, মানে শেয়ারে কিন্তু আমি দুশো টাকা দিতাম, ও দুশো টাকা দিত, এরকম করে একটা বোতল কিনে নিয়ে আসতো, বোতল কিনে খেতাম, খাইতে বাসায় যেতাম, মাতলামো করতাম, এই করতাম। তো এরকম করার পরে এখন রিজার্ভে ছিলাম তো আমি।
হুম হুম।
পরে নতুন একটা পোস্ট লাগবে এক তারিখে, গেল বছর, যে বছরটা চলে গেল ওই গেল বছরের এই এক তারিখে।
হুম হুম।
এক তারিখে পোস্ট লাগছে। লাগার পর আমার এই যে জোন কমান্ডার, মানে যে জোন কমান্ডার ওনার সাথে আমার পরিচয় হলো। যে ঠিক আছে আপনার জন্য আমি ডিউটি করব। এরকম একটা খ্রিস্টান প্রতিষ্ঠানে।
ওকে।
তখন আমার খ্রিস্টান প্রতিষ্ঠানে দিল। আমি ওখানে ডিউটি করতাম।
ওকে।
ডিউটি করার পরে উম ওখানে ডিউটি করতেছি দুই টা মেয়ে, আমি আরেকটা মেয়ে। আর ওই বাসাটায় থাকতাম। তা আমার হাসব্যান্ড আমার সব দিক মানে সব দিক দিয়ে যোগাযোগ বন্ধ ছিল। কোনোভাবেই আমার সাথে কোনো যোগাযোগ করত না।
ওকে।
তা আমার যে স্যারটা ছিল উনি আবার আমারে খুব হেল্প করত।
হুম, হুম। জি।
হেল্প করতো মানে কিরকম, আ আমি ঠিকমতো বাসায় যাচ্ছি কিনা, কি করতেছি না করতেছি এই বিষয়টা সে দেখত।
হুম, হুম। আচ্ছা।
তারপর আমি ড্রিংকস করতেছি এটা অনেকভাবে বাধা দিত যে, "পাখি আপনি ড্রিংকস করবেন না।"
আচ্ছা।
এরকম না করতে আমি বললাম, "আমি আপনার না কেন শুনবো? আমি আপনার না শুনবো না। আমি একজনকে ভালোবাসি এরকম।" আমি এত বেশি ভালোবাসতাম, চিল্লাপাল্লা করতাম, ড্রিংকস করতাম, রাস্তাঘাটে চিল্লাপাল্লা করতাম।
ওকে।
তখন আমারে বলল যে, "একটা মানুষ একটা মানুষকে এত ভালোবাসতে পারে?" তখন আমার ওই স্যার নাজিমরে ফোন দিল। যে, "ভাইয়া একটা মেয়ে আপনাকে কতটা ভালোবাসে?" তখন ও বলল যে, "হ্যাঁ, মেয়েটা অনেক ভালো। আমিও ওকে ভালোবাসি কিন্তু ওকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না।"
ওকে, নাজিম এটা বলল।
হুম।
ওকে।
তখন আমার সব কলিগরা ওকে একবার, একবার করে ফোন করল যে, "ভাইয়া"
মানে আপনি সব কলিগের কাছে আপনার উইকনেসটা দেখাতেন যে আপনার দুর্বলতাটা দেখাতেন।
মানে আমি ড্রিংকস করার পরে আমি আর সবসময় ওরকম ওরে ফিল করতাম। আমি আগের মতো ডিউটি করতে পারতাম না, এই করতে পারতাম না ওরকম।
ওকে।
তারপরে আমার এই করলো। আমি ওখান থেকে সরে আসলাম আস্তে, আস্তে।
হুম, হুম।
মানে ফ্রেন্ডদের কাছ থেকে সরে আসলাম। কিন্তু আমি বাসায় ড্রিংকস করতাম। তখন আমার স্যার বলল যে, "তুমি এভাবে ড্রিংকস করো না। আ পাখি তুমি আসলে অনেক ভালো মেয়ে।" এরকম বিভিন্ন রকম কথা বলত। কিন্তু ওই পোস্টটায় আমি ঠিকমতো আবার ডিউটিটা করতাম। আমার কোথ কোনো জায়গা থেকে আমার ডিউটির কারণে কখনো চাকরিটা যেত না।
ওকে।
আমি ঠিকমতো ডিউটি করতাম। ডিউটি আওয়ার্স এর পরে আমি উল্টাপাল্টা করতাম। যেরকম ড্রিংকস করতাম, আবার আ বাইরে ঘুরতে যাইতাম, এটা করতাম। তখন আমার ওই স্যার আমার দিকে আগায় আসলো। কিভাবে আগায় আসলো? বলল যে, "তোমার মতো ভালো যদি আমার ওয়াইফ আমারে বাসতো, তাহলে আমার মনে হয় পুরো পৃথিবীটা ওরে দিয়ে দিতাম।"
এ ধরনের কথা বলত।
হুম। মানে তার ওয়াইফের প্রতি অনেক ধরনের দুর্বলতা আমাকে দেখাইতো। মানে তার ওয়াইফ তার দিক দিয়ে পারফেক্ট না। সে তাকে আম ভালোবাসে না। সে তাকে অ্যা কোনোভাবে সুখ দিতে পারে না। সে তার ছেলের দিকে যত্ন নেয় না। সে তার সংসারে কোনোভাবেই মানে মন নেই, এরকম। তখন আমি বললাম, "এসব কথা আমারে বলেন কেন?" তখন আমার মনের মধ্যে কিন্তু নাজিমই আছে। আর সে মানে অফিস আওয়ারের পরে আমার নিয়ে ঘুরতে যেত। আমিও যেতাম। আমার ড্রিংকস করাইতো, ঘুরতে যেত, ই করতো। তখন আমি উম খুশি ছিলাম, ভালোই ছিলাম।
ওকে।
তারপরে না এই হইলো। উনার ওয়াইফ যখন বাড়িতে গেছে, তখন আমা আমি আর উনি একদিন ড্রিংকস করছি।
হুম, হুম।
উনি ড্রিংকস করলে কোনো প্রবলেম হয় না।
ওকে।
কিন্তু আমি ড্রিংকস করার পরে আমি মানে পুরো অ্যাবনরমাল হয়ে যাই। তখন আমি চিন্তা করতাম, মানে আমার সেন্সই থাকতো না। কিন্তু নাজিম, ওই নাজিমকে কল করতাম, নাজিমকে কল করে এটা করতাম, ওইটা করতাম। উল্টাপাল্টা চিল্লাপাল্লা করতাম। তো উনার ওয়াইফ যখন বাড়িতে গেছে, উনার বাসায় আমাকে নিয়ে গেছে।
হুম, হুম। এটা কি আপনি জানতেন আগে থেকে যে ওনার ওয়াইফ বাড়িতে আছে?
না আমি না আমি কিচ্ছু জানতাম না। আমরা কিন্তু কুড়িল বিশ্ব রোডে একটা বার আছে ওখানে থেকে ড্রিংকসটা বাইরে এনে ড্রিংকস করছি। একটা জায়গায় বসে ড্রিংকস করার পর আমি অ্যাবনরমাল হয়ে গেছি। পরে উনি উনার বাসায় আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সত্যি কথা আমার উম সেন্স ছিল না। তখন হয়তোবা আমাদের মধ্যে ফিজিক্যাল কোনো রিলেশন আছে।
হয়তোবা।
হয়তোবা মানে কি আমি সিউর।
ওকে, আপনি পরবর্তীতে সিওর হয়েছেন।
হুম।
ওকে।
হইছে তা মানে ড্রিংকস করার অনেক রাত্রেবেলা আমার মানে সেন্স একদম আমি, আমি এখানে স্যার আমি এখানে কেন? তখন বলতেছে কি যে তোমার আমার খুব ভালো লাগে। তোমার সবকিছু পারফেক্ট। আমার ওয়াইফের থেকে তুমি অনেক বেটার। এরকম করে বলল, তখন আমি খুব কাঁদতেছি যে আপনি এটা কি করলেন? আপনার সাথে আমার এটা কেন হলো? এরকম করে তখন মাইনে নিছি। নেওয়ার পরে না আ তখন উম চাকরিটা বাঁচানোর ভয়।
হুম।
তখন ভয় পেতাম কি হয়তোবা চাকরিটা থাকবে না।
চাকরি না থাকার ভয়টা কেন ছিল?
মানে ফোর্সে চাকরি করতাম, এটা তো কোনো সরকারি চাকরি না।
হুম, হুম।
এটা যখন তখন চলে যেতে পারে।
আপনি যার কথা বলছেন উনি চাইলে আপনার চাকরি ডিসমিস করে দিতে পারেন।
হ্যাঁ, একজন জুন কমান্ডার ছিল, সে চাইলে চাকরি ডিসমিস করতে পারত। কারণ অ্যা ফার্স্ট যেখানে চাকরি করতাম উনি কিন্তু তখন আমার নামে কমপ্লেইন করার পরে আমার চাকরিটা ওখান থেকে যাওয়ার পরে আমি রিজার্ভে আসছিলাম।
ওকে। সো আপনার এই ভয়টা কাজ করত। কোন কারণে যদি কম
হ্যাঁ, এভাবে কাজ করত। এই যে আমার যদি কোনোভাবে চাকরিটা না যেত। তারপর এরকম সে আমারে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেত, বিভিন্ন জিনিস গিফট করত, কিনে দিত।
আ আপনি এগ্রি করে গেলেন?
হ্যাঁ, আমি এগ্রি করে গেলাম যে নাজিমের অ্যাবসেন্টটা কিন্তু সে ঢুকে পড়ছে আমার লাইফে।
এত দ্রুত?
এত দ্রুত মানে কি বেশ কিছুদিন হয়েছে, চার মাস টাস এরকম। সে এরকম একটা মানুষ যে সে কিভাবে যেন আমারে ক্যাচ করে ফেলল। আর তারে আমি কিন্তু ফার্স্ট টাইমে বলতাম যে আপনারে আমি কখনো ভালোবাসবো না। আমি তারে আরো বলতাম যে আপনার ওয়াইফ আছে না, এরকম, এরকম জিনিস গিফট করবেন, এভাবে করবেন। সে অনেক হ্যাঁ, সে তার ওয়াইফকে কিন্তু অনেক চেষ্টা করত।
মানে ওয়াইফকে কিভাবে কনভিন্স করবেন?
কিন্তু তার ওয়াইফ সেরকম ধরনের ছিল না।
হুম, হুম। অ্যাকর্ডিং টু his language, মানে তার ভাষ্য অনুযায়ী।
হুম।
ওকে।
সে তার কথা অনুযায়ী সে ওরকম ছিল না। সে পারফেক্ট ছিল না। ঠিক আছে? তারপরে এরকম আমার বিভি না, আমার ডিভোর্স হয় নাই।
তখনও আপনার আগের হাসব্যান্ডের সঙ্গে আপনার ডিভোর্স হয়নি।
আমার আগের হাসব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়েছিল ছিলই না।
ওকে।
আমার হাসব্যান্ডের সাথে আমার কোনো যোগাযোগও ছিল না।
হুম, হুম।
তারপরে এই করছে এরকম আসতে যাইতো। আমার ডিউটি আওয়ার্স এর পরে তারে আমি তার সাথে আমরা একসাথে ঘুরতে যাইতাম, খাইতাম। ঠিক আছে? এরকমভাবে ছিল। সে এরকম আস্তে, আস্তে আমার একদম অনেক কাছে চলে আসলো। সে মনে করেন আমার ডিউটি আওয়ার্স এর পরে আমারে না দেখলে পাগল হয়ে যেত। যে যেমনি হোক আমার সে চলে আসতো।
কিভাবে বোঝাতো? কোথায় চলে আসতো?
অফিসের ওখানে চলে আসতো, আইসা আমারে নিয়ে বাসায় নামায় দিয়ে আসতো।
যেহেতু সে একজন অফিসার এবং আ তার আন্ডারে তো অনেক এমপ্লয়ি কাজ করে। বাকি সবাই বুঝতো না ব্যাপারটা এবং তার জন্য এটা প্রেস্টিজিয়াস না?
দূরে থাকতো। অফিস থেকে মনে করেন এখান থেকে আম দশ পাঁচ মিনিট হাইটা যাওয়া লাগবে এরকম, এতটা দূরে থাকতো সে। সে আমার আমার রিক্সায় যাইতে কষ্ট হবে দেইখা সে রেগুলার একটা ভাঙা রোড ছিল। ওই ভাঙা রোডে রেগুলার আমার জন্য বাইক নিয়ে দাঁড়ায় থাকতো।
ওকে, ওকে।
ওখান থেকে আমাকে নিয়ে ওখানে নামায় দিয়ে আসতো।
হুম, হুম।
নামায় দিয়ে আসতে, দিয়ে আসতে এরকম রেগুলার দিয়ে আসতো। তারপরে আমি বুঝলাম যে আসলে সে আমাকে অনেক ভালোবাসে।
ওকে।
অনেক ভালোবাসে। তারপরে আমি আস্তে, আস্তে উনার প্রতি দুর্বল হলাম। যখন আমি দেখলাম যে না তার ওয়াইফ তার প্রতি ইয়া না, তখন আমি তার প্রতি দুর্বল হলাম। তার ও দুর্বল করে ফেলছিল আমাকে। এমন মানে
ওয়াইফ তার প্রতি আ ডিভোটেড না। এটা তো তার ল্যাঙ্গুয়েজ ছিল।
তার ছিল। আর আমিও বুঝতাম।
কিভাবে বুঝতেন?
মানে সে যখন ফোনে কথা বলতো, ইয়ে মানে এ তার ওয়াইফরে বলতো, "একটু পানি দাও তো। তুমি নিয়ে খাও।"
এটা আপনি ফোনে শুনতে পারতেন?
হ্যাঁ, এটা আমি শুনতে পেতাম। "তুমি নাও আমা কিংবা অ্যা এদিকে আসো তো।" মানে আমি জাস্ট শুনতাম।
তার ফ্যামিলি সম্পর্কে আপনি কতটুকু জানতেন? শুধু ওই ওয়াইফের বদনামই জানতেন নাকি আরো অন্য কিছু জানতেন?
না, ওয়াইফের অতটুকু জানতাম তার ফ্যামিলিটা অনেক বেশি ভালো ছিল।
কিরকম?
সে উম তার রুমে সে অনেক দিক দিয়ে তার ওয়াইফের সুখে রাখছিল। কিন্তু সে যে তার ওয়াইফ সে কখনো মনে করত না যে আমার হাসব্যান্ডের সুখে আমি সুখী। সে মনে করত তার সুখই তার সুখ। হাসব্যান্ডের যে একটা জিনিস এই জিনিসটা যে আমার, সে এটা ভাবত না।
এটা তো তার ভাষ্য অনুযায়ী। আপনি তো তার পরিবারের মধ্যে ঢোকেননি।
না, কখনো আমি তার এভাবে যেয়ে দেখি নাই।
দেখেন নাই। সে তার ক যেভাবে বলেছে আপনি সেটা সেভাবে বোঝার চেষ্টা করেছেন।
এভাবেই।
ওকে, ওকে।
তারপরে এরকম কয়েক মাস গেল। যাওয়ার পরে তখন
এই কয়েক মাসের মধ্যে আপনারা কি, কি করছেন? হ্যাং আউট করছেন, বাইরে ঘুরে বেড়াচ্ছেন, ডেট করছেন, রুম ডেট করছেন।
জি।
কন্টিনিউয়াসলি।
জি, কন্টিনিউয়াসলি।
একবারের জন্য মনে হয়নি যে অন্যায় করছেন?
অন্যায় ফার্স্টে মনে হয়েছিল। পরে মনে হইলো যে না, আমি আমার লাইফটা কি? আমার লাইফটা কি? আমার তো ওই নোংরা জায়গা থেকে উঠায় নিয়ে আসছে। আমি যে ড্রিংকস করতাম, আজে-বাজে ছেলেদের সাথে আমি মিশতাম, আমি যে খারাপ dress সে কিন্তু আমার জন্য ড্রিংকস করত।
He also drinks, he also drinks. সেও তো ড্রিংকস।
সে কিন্তু ফার্স্টে ড্রিংকস করত না।
মানে আপনাকে আপনাকে এখানে থেকে নিয়ে আসার জন্য যেকোনোভাবেই হোক না কেন আপনার যে রাস্তায় আছেন সেই রাস্তায় আগে পা দিয়েছে। তারপর ওখান থেকে সরিয়ে সরানোর চেষ্টা।
সে আমাকে বিভিন্ন ছেলেদের সাথে আমি মিশতাম। বিভিন্ন ছেলেদের সাথে আম আমি ভালো কোনো ড্রেস পরতাম না। যেরকম জিন্স, টপস এগুলো পরতাম।
ওকে, জিন্স, টপস, ওকে।
হ্যাঁ, এইগুলা থেকে সে আমার বাইর করছে। ভালো, ভালো ড্রেস কিনে দিছে, বড়, বড় হাতার জামা বানায় দিছে যে এগুলা পরো না, খারাপ বলবে মানুষ। মানে আমার মধ্যে একটা চেঞ্জ আনছে সে। আমি যেরকম আগে রাস্তায় বেরোলে মনে হতো যে না, এই ছেলের সাথে দুষ্টামি করব, কথা বলব, এরকম আমার আর মনে হয় না।
বাই the way, আমার একটা প্রশ্ন আছে। ছেলেটা যদি আপনাকে এতটাই ভালোবাসবে তাহলে প্রথম দিন নিয়ে গিয়ে কেন এই ধরনের শারীরিক সম্পর্ক করলো? সে তো অন্যভাবে আপনাকে প্রপোজ করতে পারত।
এটা হয়তোবা তারও ইচ্ছা ছিল না। এটা আমি আসলে জানি না।
কখনো আপনি তাকে জিজ্ঞেস করেছেন পরবর্তীতে, তুমি আমাকে যেহেতু লাভই করো তাহলে কেন এটা করলে?
হ্যাঁ, আমি তাকে বাধ্য করছিলাম।
আপনি তাকে বাধ্য করেছেন অ্যাকর্ডিং টু his voice, মানে সে এটা বলেছে।
সে বলেছে তুমি আমাকে বাধ্য করছো। আমি একটা পুরুষ মানুষ, আমি আনকন্ট্রোল হয়ে গেছি।
বাধ্য করেছে বলেন, আপনার অ্যাটিটিউডের মধ্যে এগুলো ছিল।
হ্যাঁ, আমি হয়তোবা কিছু করছি। কিন্তু এটা আমার বললাম না, আমার ও তখনও সেন্স নাই। আমি অনেক
You are not in sense. Okay, তারপর
ঠিক আছে? এরকম বলার পর তখন আমার আমি একটা বাসা নিলাম।
বাসা নিলেন মানে?
মানে ওই বাসাটা ছেড়ে দিলাম। আমি আগে যে বাসাটা থাকতাম ওই বাসাটা ছেড়ে দিলাম।
বেশ কয়েকজন ফ্রেন্ড মিলে থাক।
হ্যাঁ, তখন আমি আলাদা একা একটা বাসা নিলাম।
একা একা বাসায় কি ওর ওর সিদ্ধান্ত অনুসারে নিলেন নাকি আপনি একা একা নিজে নিয়ে নিলেন? একা বাসাটা কেন প্রয়োজন হলো?
ওর জন্য আমি ওর একটা সময় কাটাবো। আমরা হাসব্যান্ড ওয়াইফ থাকবো, বিয়ে করব।
বিয়ে করার কথাও আপনাকে বলেছেন?
হ্যাঁ, ও অল টাইম আমারে বলত যে আমি ওরে বলতাম, বলতো হ্যাঁ, বিয়ে করব, সমস্যা কি? তুমি আমার ওয়াইফ। সব জায়গায় বলত। ওর কখনো ভয় থাকতো না যে না, আমি একটা জায়গায় বলবো আমার ওয়াইফ কোনো, ও কখনো আমার নিয়ে ঘৃণা করতো না। ও বলতো যে তোমার আমি একটা পচা নর্দমা থেকে উঠায় নিয়ে আসছি। তুমি আমার কাছে একটা পবিত্র।
ও আপনার পাস্ট সম্পর্কে জানতো, অতীত সম্পর্কে জানতো?
সব আমার পুরা ফ্যামিলির ডিটেইলস ও জানতো। মা, বাবা, ভাই, বোন সব। জানার পরেও আমার প্রতি অনেক বেশি দুর্বল হইছে।
হুম।
তো এরকম করে সবসময় বলতো, অনেক, অনেক লাভ করতাম।
বাসা নিলেন কোথায়?
বাসা নিলাম অফিসের পাশেই।
অফিসের পাশেই। আপনার কলিগরা জানতো যে এই ধরনের সম্পর্কে আপনি ওদের জড়াতেন? পুরোপুরি সিক্রেট ছিল বিষয়টা।
হ্যাঁ, পুরাপুরি সিক্রেট। আমার সবাই জানতো আমার হাসব্যান্ড আছে, আমার একটা বেবি আছে, বাচ্চা, মেয়ে বাচ্চা। এটা জানতো। আমিও সবসময় ফেস করতাম যে আমার একটা বেবি আছে, মেয়ে। এরকম করে ফেস করতাম। তো ওরকম বাসায় আসতো, যাইতো। সবাই জানতো আমার হাসব্যান্ড। তো আমাদের মধ্যে না বিয়ে একটা সময় কাজী অফিসেও নিয়ে গেছে ও আমাকে।
কাজী অফিসে নিয়ে গেল।
হ্যাঁ, চলো বিয়ে করব। গেছি তখন আমার ডিভোর্স হয় নাই। তখন কাজী অফিস থেকে বলল যে উনার তো ডিভোর্স হয় নাই। তিন মাস ডিভোর্স হওয়ার তিন মাস পর বিয়ে করতে হবে।
এ কথা বলার পরে বলতেছে যে উম "তাহলে কি করব?" তখন আমি বললাম যে, "ঠিক আছে আমি ফ্যামিলির সাথে কথা বলি। মা-বাবার সাথে বলি যে আমি ডিভোর্স করব।"
আপনি কি জানতেন যে উনি যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে ওনার আগের ওয়াইফের পারমিশন লাগবে?
হ্যাঁ, না এটা আমি জানতাম না।
এটা আপনি তখন জানতেন না?
না, তখন এটা আমি জানতাম না।
ওকে।
তখন আমি
আপনি তখন কখনো কি প্রশ্ন করেছেন যে তুমি যে আমাকে বিয়ে করতে চাচ্ছ, তোমার আগের ঘরের কি হবে, আগের সংসারের কি হবে?
মানুষের দুই টা বউ থাকে না?
এটা অ্যান্সার দিত।
মানুষের আমি যদি চালাইতে পারি। আমার কি দুই টা বউ থাকতে পারে না? আর আমি তো এটাই মানতাম।
আপনি তো একটা সংসারের স্বপ্ন দেখতেন। সুন্দর একটা সংসার যেখানে আপনার বিচরণ থাকবে, সুন্দর একটা ঘর।
আমি
সেখানে আরেকজন মানুষের শেয়ার আছে, এটা মানতে পারতেন?
এটা হয়তোবা মানতে পারতাম না। কিন্তু তখন আমি এমন একটা অবস্থায় ছিলাম, ওরে পাওয়ার জন্য সবকিছু করতে রাজি। ও দুই টা কেন পাঁচ টা বউ থাকুক, ও তো আমারও সময় দিতেছে।
ও তো আমারে সময় দিতেছে।
হ্যাঁ, ও
This is very important part প্রিয় শ্রোতা। আমরা বারবারই বলি মানুষের যখন খুব ডিজাস্টার মোমেন্ট যায়, সেই সময়টাতে আসলে আ যে কেউ যখন পাশে এসে দাঁড়ায়, ইভেন একজন শত্রুও যদি, অতীত জীবনের একজন শত্রুও যদি পাশে এসে দাঁড়ায়, সেই মানুষটাকে অদ্ভুত রকমের ভালো লাগে। কিন্তু সেটার মধ্যেও যে এক ধরনের জটিলতা থাকে, সেটা ভবিষ্যতে একসময় মেঘ কেটে যাবে, আকাশ পরিষ্কার হয়ে যাবে। তারপর এই মানুষের যে সাস্ট এই মানুষের যে কন্ডিশন, ফ্যামিলি কন্ডিশন বা এই মানুষের যে অবস্থা, সেটা আসলে আমার জীবনকে কতটা প্রভাবিত করতে পারবে ইন এ পজিটিভ সেন্স, ওই সব ওই জিনিসটা কিন্তু মাথার মধ্যে কাজ করে না। আর ওর একটা ব্যাকগ্রাউন্ড কথা আপনারা চিন্তা করবেন, ও তখন বয়স খুব বেশি হলে সতেরো থেকে আঠারো এবং ওর এ এডুকেশন, ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ওর যে অবস্থা, সবকিছুর জায়গা থেকে এটা অত্যন্ত লোভনীয় মনে হয়েছে ওর কাছে। সব দিক থেকে মেন্টালিও অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছে। আর ফিজিক্যাল ব্যাপারটা তো ওর জন্য কি সেটা ছোটবেলা থেকে যারা শুনছেন একেবারে প্রথম থেকে তারা বুঝতেই পারছেন। হ্যাঁ, বলুন তারপর?
তখন অ্যা তো কাজী অফিসে কাজী আমাদের বলল যে, "তোমার বিয়ে তো করতে হবে, বিয়ে তো করবা।
বাসা নিলেন।
আজ করো তিন মাস পরে করব। কিন্তু সবচেয়ে বড় কথা হলো মানুষের শরীরে মানে মা লোক দেখানো বিয়ে এবং আ ইসের বিয়ে থেকে মানে কাগজে কলমে বিয়ে, হাদিস মোতাবেক বিয়ে যেটা থেকে সবচেয়ে মনের বিয়েটাই বড়।" এটা হলে না তখন আমি এটার মধ্যে কাজ করতে যে আমাদের তো মনের বিয়ে তাহলে হয়েই গেছে। বিয়ে করব। আর ও যেখানেই যাবে আমার আমার ওয়াইফ। আমার আমার ওয়াইফ।
সব জায়গায় বলতো আমার।
আমি বলতাম আমার হাসব্যান্ড। আমার নাম কিন্তু ইসলাম ছিল না। আমি কিন্তু ইসলাম দিছি।
কেন ইসলাম? মানে আপনি আপনার রিলিজিয়ন কি?
তা আমার আ হচ্ছে আক্তার।
মানে আপনি ধর্ম তো মুস ইসলাম।
হ্যাঁ, ইসলাম।
ইসলাম কেন দিলেন? ওর নামের সাথে ইসলাম আছে এই কারণে।
তার নামটার শেষে ইসলাম আছে।
যে কারণে আপনি ইসলাম যোগ করে নিয়েছেন। ওকে।
তখন আমি তখন থেকেই কিন্তু আমার নামের পিছনে ইসলাম যোগ করলাম এবং আ সে নাকফুল এই যে নাকফুলটা তার দেওয়া যে আমাদের বিয়ে হইছে এভাবেই।
ও নাকফুলটা সে আপনাকে গিফট করলো।
হ্যাঁ, সে আমাকে গিফট করল।
ওকে।
তো নাকফুলটা গিফট করলো যে হাসব্যান্ডের নাকফুল থাকে, আমি নাকফুল পরলাম। দেন বাসা যেরকম আমার বাসাটা সবসময় গোছানো গাছানো থাকতো। সে যেরকম পছন্দ করত, সে কিন্তু অনেক বেশি পছন্দ করত যে আমি যাতে সবসময় টিপটাপ গুছানো গাছানো থাকতাম।
হুম, হুম।
এরকম আমি সবসময় গুছায় গাছায় রাখতাম। আর
বাসার ফার্নিচার গুলো কি সে কিনে দিল?
হুম, আমার বাসার যত যা সব সাড়ে পাঁচ হাজার টাকা।
কত টাকা ভাড়া ছিল বাসা? ওকে।
তো এরকম সবকিছু সে কিনলো টিভি, তারপরে আপনার যা, যা সংসারে যা, যা লাগে সব সেই কিনলো। মানে সে আরেকটা সংসার করলো এখানে নতুন করে।
ওকে।
তাকে দেখে কখনো বোঝা যাবে না যে সে কখনো আমার ভবিষ্যতে ঠকাবে।
হুম, হুম।
ঠিক আছে? এরকম করে থাকলাম কিছুদিন। থাকার পরে আমি আবারও মানে আমি এটা থাকলেও না আমার ফ্যামিলিতে হইছে এর মধ্যে একটু মিস করছি। এর মধ্যে আমার ফ্যামিলিতেও টুকটাক জানাইতাম যে আমি আমার তোমাদের আমার আর কোনো দরকার নাই। মানে আমার ফ্যামিলিতে আমি খুব বেশি অহংকার করা শুরু করলাম তখন।
কেন অহংকার করলেন?
যে আমার ঐরকম
মানে আপনার কি এরকম চিন্তা কখনই কাজ সবসময় কাজ করতো যে আপনি ফ্যামিলি থেকে ডিটাচড হতে চান, ফ্যামিলি থেকে নিজের মতো করে একটা
আমি সবসময় চাইতাম যে আমার ফ্যামিলি থেকে আমি দূরে চলে যাই। আমার ফ্যামিলিটা আমার পছন্দ না।
ওকে।
তা আমি বলতাম যে আমার এখন তোমাদের পর আমার আর ডিপেন্ড করতে হবে না। আমি এখন আমার মতো করে থাকতে পারবো। আমার লাইফে এমন একটা মানুষ আসছে যে তোমাদের আ কথা আমার চিন্তা করতে হবে না। মানে সবসময় অহংকার করতাম আমার ফ্যামিলির প্রতি। যে কিসের তোমা তোমরা কেমন থাকো তার থেকে ভালো আমি থাকি। আমি অনেক বেশি ভালো থাকি। এরকম করে বললাম আমার ফ্যামিলিতে আমার
এবং সেটা কি জানতো যে কি কারণে আপনি এই অহংকারটা করছেন?
হ্যাঁ, তারা আমার প্রশ্ন করতো যে, "কেন এরকম করো? তুমি বিয়ে করছো?" আমি হ্যাঁ। মানে আমার ফ্যামিলিতে আমি বলতাম যে, "আমি বিয়ে করছি, আমি ভালো আছি।" আমার বাসা আমার বোনও চিনত না, আমার মাও চিনত না।
বলতে না কখনো।
না। বলতাম ভালো আছি।
ওকে।
আর বলতাম ভালো আছি। এইজন্য তারা কখনো চাপও দিত না যে না আমি ভালো আছি।
ওকে।
আর আমার গার্ডিয়ানরা তত বেশি শক্ত ছিল না। যে অন্যান্য বাচ্চারা যেরকম দূরে থাকলে মারধর করে একটা জায়গায় আনে, আমার মনে হয় ওরকম কখনো আমি ই পাই নাই।
শক্ত গাইডেন্স।
শক্ত গার্ডিয়ান আমি পাই নাই। কিন্তু ও আমার অনেক বেশি শক্ত গার্ডিয়ান। ওর পারমিশন ছাড়া আমি কখনো বাসার থেকে নামতাম না। কখনো কোনো কারো সাথে যোগাযোগ করতাম না। তো ওই চাকরিটা চলে এই মানে রিজার্ভ থেকে আসার পরে ওর কাছে যখন আসলাম, পুরা সিম কার্ড, পুরা সবকিছু বন্ধ করে দিলাম। ওর মতো করে শুধু ওর নাম্বার, বোনের নাম্বার, দুলাভাইয়ের না দুলাভাইয়ের নাম্বারটাও ছিল না। বাবার নাম্বার, মার নাম্বার। এই কয়জনের নাম্বার ছাড়া আমার কোনো কলিগের নাম্বার, কারোর সাথে কোনো যোগাযোগ আমার ছিল না।
হুম, হুম, হুম।
আমার পৃথিবীটাই ও ছিল। আমার অফিস আর ও। এছাড়া আর কিছু না। ও তেমনি মানে যতটুক সময় অফিসে থাকবে, অফিস শেষ করে বাসায় যেয়ে ড্রেসটা চেঞ্জ করে আমার বাসায় চলে আসবে। রাত দশটা কিন্তু রাত্রে থাকতে পারত না। যেহেতু সে ম্যারিড পারসন, চলে যেত রাত্রে।
হুম, হুম।
তো এরকম পাশের ফ্ল্যাটের বা জিজ্ঞেস করতো, ভাবি ভাই আজ কেন চলে যায়? আমি সে বলতাম যে সে জুন কমান্ডার, সে রাত্রে নাইট চেক করতে হয়, অবশ্যই তাকে যেতে হবে।
ওকে, মানে পাশের বাসার লোকজন জানতো আপনার হাসব্যান্ড সে।
সবাই মানে দোকান দোকানে যে খাইতাম, দোকানের লোক জানতো, এলাকার লোক জানতো, পাশের বাসার মানে পাশের ফ্ল্যাটের লোক জানতো, সবাই জানতো। তো আমার ফ্যামিলিতে আমি অনেক বেশি উম কড়া করে ফেলছিলাম যে তোমাদের উম তোমার মা তোমার মা তোমার তুমি আমার মা, তোমার আমার লাগবে না। তোমার মানে অনেক বেশি খারাপ ব্যবহার করতাম। লাগবে না, কারোর লাগবে না। আমি অনেক ভালো আছি। সবার থেকে আমি ভালো আছি। এরকম অহংকার করা শুরু করলাম। তাদের দিক থেকে আমি অনেক দূরে চলে আসলাম।
ওকে।
তারপরে আমার মা বলল যে, "ঠিক আছে যদি বিয়ে করে থাকো ভালো।" তখন আমি ওরে এরকম যাচ্ছে দিন যাচ্ছে। তখন আমার মধ্যে কাজ করে যে আদ তখন আরকি একটু বাস্তববাদী মনে হয় হচ্ছিলাম। মানে চিন্তা করতাম যে আসলে কি এটা আমার হবে? আমার মনের মধ্যে কিন্তু কাজ করত যে উম সে তো আমার হাসব্যান্ড না। সে কি আমার সাথে থাকবে? সে কি আমার সাথে থাকবে? শুধু এটা মনে হতো।
হুম, হুম, হুম।
এখন আমার মা কিন্তু আমারে বলতো কিংবা ফ্যামিলির সবাই বলতো। মা বলতো যে উম "ছেলে যদি ভালো হয় তো ভালো।" আর সবসময় চাইতো যে আমি একটা বিয়ে করি, সংসার করি। আমি নিজের মতো করে বিয়ে করি। যাতে আমি আর কারো আমি সবসময় তো আমার ফ্যামিলিরে বকাবকি করতাম যে, "কি বিয়ে দিছো? আমার লাইফটা কেন এরকম হলো?" এরকম বলার পরে বলল যে, "তুই যদি ভালো থাকিস তো ভালো।" আমি বলতাম যে, "মা আজকে এই বাজার করছে, ওই বাজার করছে।" মাও ভালো। কিন্তু মা সবসময় বলতো যে, উম "এই যাই হোক শুনি তো অনেক ভালো, তুই ওর কাছ থেকে কিছু টাকা পয়সা রাইখে দিস। জিনিসপত্র গয়নাগাটি।" আমার মধ্যে না কখনোই লোভটা কাজ করতো না। ও কিন্তু অনেক ভালো একটা জব করে। আমি কিন্তু ইচ্ছা করলে ওর কাছ থেকে অনেক টাকা যখন তখন নিতে পারতাম। আমি সাংসারিক খরচ ছাড়া ওর কাছ থেকে কখনো টাকা নিতাম না। মানে আমার মা কিন্তু সবসময় বলতো যে, "ওর কাছ থেকে টাকা নিয়ে রাখবি। দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে রাখ।" এই কথাগুলো কিন্তু ওরে আমি কখনো বলতাম না। কারণ আমার ফ্যামিলি অনেক বেশি ছোট হয়ে যাবে ওর কাছে।
হুম হুম।
ঠিক আছে? এরকম টাকার কথা বলতো মামি।
আপনার মা কবে জানলো ওর সম্পর্কে? মা তো পরে বলার কথা।
বোনের বাসা থেকে চলে আসার পরে।
কিভাবে?
ফোন দিয়ে বলছি, আমি ফোন দিয়ে বলছি।
ফোন দিয়ে কি বলেছিলেন?
যে আমি ভা মানে আমায় বলল যে, "তুই বাড়িতে আসিস না, যোগাযোগ করিস না।" তখন আমি বললাম, "ভালো আছে, আমি বিয়ে করছি।" তখন ওর সাথেও ফোনে কথা বলল।
ওর সঙ্গে কথা বলতো, কি বললো?
বলল, "আন্টি, আন্টি আমি ওর সাথে একসাথে চাকরি করি। ভালো, ও খুব ভালো মেয়ে" এই সেটা বলল। কিন্তু আমাদের মধ্যে যে রিলেশন আছে ও বলেনি।
মানে ও এটা বলেনি যে ও আপনাকে বিয়ে করেছে?
না।
ওকে।
কিন্তু ও বলল যে, "ওর নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আমি আছি ওর পিছনে সারা জীবন থাকবো।"
ওকে, ওর স্ট্যাটাস কি, ফ্যামিলি স্ট্যাটাস কি, কি অবস্থায় আছে কিছুই জানে না আপনার ফ্যামিলি?
না, না।
ওকে ফাইন, তারপর?
কিন্তু বলছিলাম মারে যে মা, মানে পরে বলছি যে মা আমি ও কিন্তু পরে বলল যে ও সব জানে শুনে তোরে বিয়ে করছে? আমি বলছি হ্যাঁ, ওর একটা বাচ্চা আছে কিন্তু ওর বউ নাই।
কিন্তু ওর বউ নেই।
হুম, মারে মিথ্যা কথা বলছি যে মা, আমার পুরা ফ্যামিলিতে বলছি যে ওর একটা বাচ্চা আছে কিন্তু ওর বউ নাই। এটা বলার পরে তো বলল ঠিক আছে, তুই যদি সুখে থাকিস তুই থাক। কিন্তু আমার সবসময় আমার মা কান ভাঙানি দিত, তোর কাছে টাকা নেই, এটা নেই, ওটা নেই। কিন্তু এটা আমি নিতে পারতাম হুম, কিন্তু এটা আমি ওরে চাইতেও পারতাম না।
ওর কাছ থেকে টাকা নেই, এটা নেই, ওটা নেই। ওকে,
কিন্তু একদিন আমি চাইছি। একদিন আমি বললাম যে তুমি আমারে টাকা দাও, তোমার লাইফ থেকে আমি চলে যাবো।
তুমি আমার টাকা দাও, তোমার লাইফ থেকে আমি চলে যাবো। লাইফ থেকে চলে যাওয়ার প্রশ্নটা কেন আসলো?
মানে চলে যাওয়ার প্রশ্নটাকে আমি চিন্তা করতেছি যে ও ও কি সত্যি আমারে কোনোদিন স্ত্রীর মর্যাদা দিতে পারবে? আমরা যেখানে একটা জায়গায় চাকরি করি সবাই তো জানে যে আমি কোন জায়গা থেকে আসছি, আমি ড্রিঙ্কস করছি সবার সাথে। ওর যে একটা রেকর্ড, এটা তো খারাপ হবে অফিসে।
Okay, very good, very good, very good thinking. তারপর?
ঠিক আছে, ওর যে একটা মানে যে পজিশনে আছে সবাই তো ওরা অসম্মান করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি যদি এরকম একটা জায়গা থেকে আসছি, আমার লাইফে এত দুর্ঘটনা, সবাই কি ভাববে? তা আমি ওর লাইফ থেকে চলে যাবো।
এটা আপনার মধ্যে সেন্স গ্রো করেছে নাকি ওর আচরণের মধ্যে জিনিসগুলো ছিল?
কখনো আচরণ চেঞ্জ হয়নি। ও কখনো আমারে দূরে সরাইতে চায় না। আমিই সবসময় বলতাম আমি চলে যাবো, থাকবো না, আমি তোমার সাথে থাকবো না, এটা বলতাম।
ওকে।
আর আমার মধ্যে কাজ করতে হচ্ছে আমার সাথে তো বিয়ে হয়নি, আদৌ কি থাকবে? সবসময় দুর্বলতা।
না, একটা জিনিস আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে যে আপনার নাজিমের সঙ্গে তখন তো আপনি চাইলে ডিভোর্স দিতে পারতেন, যেহেতু আপনাকে বিয়ে করতে চাচ্ছে, আপনি ডিভোর্সটা কেন দেননি? আপনি কেন ডিভোর্স দেননি?
আমি চাইছিলাম যে সে ডিভোর্স দিক।
নাজিম আপনাকে ডিভোর্স দিক, সরি, রিপন আপনাকে ডিভোর্স দিক।
নাজিম না, রিপন। হ্যাঁ।
রিপন আপনাকে ডিভোর্স দিয়ে আপনার লাভটা কি?
আর ওর প্রতি না, আমি ওর প্রতি আমার কোনো ইয়াই ছিল না।
তো তাহলে আপনি কেন দেননি?
ওর প্রতি মানে ওর পিছনে আমি চিন্তা করতাম যে ওর পিছনে আমি এক সেকেন্ড নষ্ট করি, ওইটাই আমার নষ্ট। ডিভোর্স টিভোর্স যার যাকগে যাক, যা হয় হোক।
কিন্তু আপনার তো এই ভদ্রলোককে পাওয়ার জন্যে, বিয়ে করার জন্যে আপনার অন্তত আপনার জায়গা থেকে পথটাকে ওপেন রাখ মানে খোলাসা রাখতে হবে। সেই জায়গাটা থেকে তো আপনাকে সিঙ্গেল স্ট্যাটাসে আসতে হবে। আপনি তো কাগজে কলমে তখনও কারো না কারো বিবাহিত বউ। তো আপনার কখনো মনে হয়নি যে আপনি ওকে ডিভোর্স দিয়ে দিবেন? রিপনকে ডিভোর্স
তো বিয়ে ব- বিয়ে বহুবার মনে হয়েছে যাই ডিভোর্স করি, আবার মনে হচ্ছে না কই করবো, সমস্যা কি? কিন্তু ওইভাবে যদি আমি জানতাম যে আসলে আমাদের অমুক ডেটে বিয়ে কিংবা আসলে বিয়েটা হচ্ছে,
মানে ফিক্স করা যদি থাকতো তাহলে আপনি এরকম একটা, কিন্তু আসলে বিয়ের ব্যাপারটা খুব ইমোশনাল ছিল, চলো করে ফেলি, এরকম, তারপর আবার যা, তারপর আবার যা সেরকম অবস্থায় চলে যাওয়া।
চলো করে ফেলি, করবো।
ওকে, মানে সিরিয়াস ছিলেন না আপনার আলটিমেটলি। ইমোশন যখন আসতো তখন সবকিছু করে ফেলবো, ইমোশনটা থেমে গেলে আবার আগের জায়গাতে।
আগের জায়গা।
Very important. ওকে, তারপর?
তখন ও বল আমি ওরে বললাম যে আ তোমার আমি তোমার লাইফ থেকে চলে যাবো। তখন ও বলল, কেন চলে যাবা? আমি বলছি থাকবে না, কারণ এইভাবে হয়? তুমি কখনো আমার সাথে রাত্রে থাকতেছো না, তুমি আমার বিয়ে করতেছো না, আমি এভাবে কি সংসার জীবন হয়? আমার একটা সংসার না এটা? তখন ও বলল যে তুমি আমার লাইফ থেকে চলে যাও, তুমি টাকা চাচ্ছ, তুমি টাকা নিবা, কিন্তু এই বাসায় থাকবা, তুমি এই বাসা থেকে কোথাও যেতে পারবা না।
ও টাকার নিয়ে আপনাকে প্রশ্ন করেনি যে তুমি টাকা দিয়ে কি করবা?
কোনো দিনও প্রশ্ন করে নাই।
কোনো প্রশ্ন সে করেনি।
না।
টাকা চাচ্ছ, টাকা নিবা। ওকে, তারপর?
হ্যাঁ, টাকা চাচ্ছ টাকা নাও, তোমার অ্যাকাউন্ট করে দিয়েছি, অ্যাকাউন্টে রাখো, তাও ভালো, কিন্তু তোমার আমি কখনো আমার জীবন থেকে তুমি যাইতে পারবা না।
প্রিয় শ্রোতা, আমাদের আর একটা বিরতির সময় হয়েছে, আমরা এখানে একটা বিরতি নিতে চাই। আপনারা সবাই শুনছেন Close Up presents hello eight nine two zero A B C radio F M eighty nine point two এ। আমি rjkibria রয়েছে আপনার
Something beyond entertainment. Welcome, welcome.